হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা দেখাবো যে কোন একটা পেজের উপর জলছাপা বা কোন একটা লোগো কিভাবে বসায়, ঠিক আছে? সেই জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ডের আমরা ডিজাইনে চলে গেলাম, যে ডিজাইন আছে ডিজাইনে চলে গেলাম। ডিজাইনে যাওয়ার পর আমরা যেহেতু জলছাপা বা লোগোটা বসাবো এই পেজের উপর, সেই জন্য আমরা ওয়াটারমার্কে চলে গেলাম। ওয়াটারমার্ক চলে গেলে কাস্টম ওয়াটারমার্ক যেটা আছে, যে কাস্টম ওয়াটারমার্ক, সেটা যাওয়ার পর আমরা যেহেতু পিকচার বসাবো, পিকচারের অপশনটা এই জায়গা থেকে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে সিলেক্ট পিকচারে গেলাম, ফাইল থেকে নিব, নিলাম, গেলাম ফাইলে। ফাইলে যাওয়ার পর এখান থেকে আমরা যে ডাউনলোডের অপশন আছে ওই জায়গায় আমরা আগে একটা ডাউনলোড করে একটা লোগো রাখছি বা একটা পিকচার রাখছি। ডাউনলোডের পর সিলেক্ট করলাম, তারপর হচ্ছে আমরা ইনসার্ট দিলাম। ইনসার্ট দেওয়ার পর অ্যাপ্লাই দিলাম, যে দেখবো যে কিভাবে এটা আসলো। এখন এটা সরাই দিই, দেখছেন এই যে আমাদের একটা পেজের উপর যে আমরা একটা লোগো বসাবো সেটা আমরা কিভাবে বসাবো এখন বুঝতে পারছি কমপ্লিটলি ভাবে।